আমি আর হাসান এক বছর লিভ টুগেদার করেছি, তারপর দুজন দুজনকে চুজ করেছে পার্টনার হিসেবে।
ছোট পর্দার জনপ্রিয় মুখ জিনাত শানু স্বাগতা লিভ টুগেদার নিয়ে মন্তব্য করে বড়সড় বিতর্কে জড়িয়ে পড়েছেন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে স্বাগতা জানিয়েছেন, তিনি এবং হাসান বিয়ের আগে এক বছর লিভ ইন সম্পর্কে ছিলেন। লিভ ইন সম্পর্ককে সমর্থন করেন বলেও জানিয়েছিলেন তিনি। আর ওই মন্তব্যই তাকে বড়সড় ঝামেলায় ফেলে দিয়েছে। এই মন্তব্যের জেরে তাকে আইনি নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে স্বাগতাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলা হয়েছে। শনিবার আরিফুল খবির নামে এক ব্যক্তির পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মেজবাউদ্দিন চৌধুরী স্বাগতাকে এই নোটিশ পাঠান। নোটিশে বলা হয়েছে, স্বাগতা তার স্বামী হাসান আজাদের সঙ্গে বিয়ের আগে এক বছর লিভ টুগেদার করেছেন বলে স্বীকার করেছেন। এছাড়া তিনি লিভ টুগেদারকে উৎসাহিত করেছেন বলেও অভিযোগ উঠেছে। নোটিশে বলা হয়েছে, স্বাগতার এই মন্তব্য ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে এবং সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। যেহেতু স্বাগতা একজন মুসলমান, তাই তার এমন মন্তব্য ইসলাম বিরোধী বলে মনে করা হচ্ছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওই নোটিশে স্বাগতাকে সাত দিনের মধ্যে তার বক্তব্য প্রত্যাহার করে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলা হয়েছে। অন্যথায় তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। যদিও এই ঘটনার পর স্বাগতা এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানাননি। এর আগে এক সাক্ষাৎকারে স্বাগতা জানান, তিনি এবং তার বর্তমান স্বামী হাসান এক বছর লিভ ইন করেছেন। তাদের দুজনের পরিবার এবং সমাজও এই সম্পর্ককে মেনে নিয়েছিল। তিনি আরও জানিয়েছিলেন, তিনি লিভ ইন সম্পর্ককে সমর্থন করেন, কিন্তু ওই মন্তব্যের পর থেকেই সমাজের একাংশের কাছে তিনি সমালোচিত হয়ে আসছিলেন। আর সেই সমালোচনার পরিপ্রেক্ষিতে এবার তাকে আইনি নোটিশ পাঠানো হয়েছে। যদিও এই নোটিশের বিষয়ে স্বাগতার কোনো প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি। Desk report, একুশে টেলিভিশন.